আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দেশে এবং দেশের বাইরে থেকে যারা আমাদের এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আর এই মুহূর্তে আমরা রয়েছি বাদশা ভাইয়ের লফটে। বাদশা ভাইয়ের লফটে আজকেও মাশাআল্লাহ অনেক চমৎকার চমৎকার সব কালেকশন আছে। কথা না বাড়িয়ে চলুন আমরা বাদশা ভাইয়ের সাথে কথা বলি। আসসালামু আলাইকুম বাদশা ভাই, কি অবস্থা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, রাজু ভাই ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি আল্লাহর রহমতে ইনশাআল্লাহ। আর কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভালো আছেন?
হ্যাঁ প্রিয় দর্শক আপনারা কেমন আছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আজকে অল্প কিছু পেয়ার আছে, আপনাদের আসলে রিকোয়েস্ট অনুরোধ আসলে আজকে ভিডিও দেওয়া, আজকে ভিডিও দেওয়ার কোনো ইচ্ছা ছিল না, কারণ আজকে পেয়ার ছিল না।
অবশ্যই অবশ্যই
তো তারপরও অনেক দর্শক যারা গোল্লা প্রেমিক তারা আমাকে রিকোয়েস্ট করে প্রায় যে ভাই আপনার গোল্লাগুলো খুব ভালো, আপনাকে ভিডিও দেন। সো যে কয়েক পেয়ার আছে আমি আপনাদের কাছে নিয়ে আসলাম। আশা করি আজকে যে পেয়ারগুলো আছে সবগুলো কোয়ালিটিফুল।
ইনশাআল্লাহ
যেহেতু লাল সাদা আর আকাশিগুলো কবুতরগুলো খুব রেয়ার, সচরাচর পাওয়া যায় না।
ইনশাআল্লাহ
কালো আছে খুব ভালো ভালো কোয়ালিটির, আপনারা চাইলে নিতে পারবেন। আর আমার নাম হচ্ছে গাজী মোহাম্মদ মনির বাদশা, আমার ঠিকানা Kashimpur, Gazipur city corporation, mobile number zero one nine seven five five one four five seven five.
ইনশাআল্লাহ
Imo বা হোয়াটসঅ্যাপ আছে, যে কোনো পরামর্শ আমাকে নক দিতে পারে। সো প্রিয় দর্শক আর বেশি কথা বলবো না, চলুন যেহেতু রোজার মাস অল্প কথা বলবো এবং কবুতরগুলো দেখাবো।
ইনশাআল্লাহ।
যার যেটা পছন্দ হবে যে নাম্বারটা আছে এই নাম্বারটা স্ক্রিনশট পাঠিয়ে খুব দ্রুত যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক বন্ধুরা, শুরুতেই আমরা দেখতে পাচ্ছি এখানে একজোড়া কালারিং রাজগোল্লা কবুতর আছে। এটা হচ্ছে আজকের আমাদের প্রথম পেয়ার। আপনারা দেখতে পাচ্ছেন কালো রঙের একজোড়া কালারিং রাজগোল্লা। জোড়াটা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর। ডিম বাচ্চা করা ভাই, hundred Percent ডিম বাচ্চা করা, ফুল রানিং পেয়ার।
Hundred percent hundred percent. হ্যাঁ হ্যাঁ এটা মাদি।
এটা কি নর না মাদি এই জোড়ার? এটা হচ্ছে মাদিটা না?
হ্যাঁ
আচ্ছা তো দর্শক এটা হচ্ছে মাদি, এটা হচ্ছে নর।
হ্যাঁ
ডিম বাচ্চা করা রানিং পেয়ার, পছন্দ হলে যোগাযোগ করে নিয়ে নেবেন। বাচ্চা ভাই, এই জোড়াটা কত কত টাকা দাম চাইতেছেন
ভাই ভাই এটা আজকে রোজার ভিতরে, মানে এই রোজার ভিতরে আমার ফার্স্ট ভিডিও, এই জন্য আসলে রোজার উপলক্ষে এটা খুবই কম, এটা মাত্র বারোশো টাকা।
এই জোড়াটা?
হ্যাঁ হ্যাঁ রমজান উপলক্ষে হ্যাঁ বারোশো টাকা।
মানে রমজান উপলক্ষে আজকের জন্য মাত্র বারোশো টাকা। দর্শক বন্ধুরা, এটা মাদি আর এটা নর।
হ্যাঁ এটা মাদি। হ্যাঁ
কবুতরগুলো অনেক চঞ্চল, যদি পছন্দ হয় ভালো লাগে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে মাশাআল্লাহ আরো বেশ কিছু কবুতর রয়েছে, দেখতে পাচ্ছেন আপনারা। এগুলোও কালারিং রাজগোল্লা কবুতর। অ্যান্ড এই কবুতরগুলো স্পেশালি আপনারা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর। হ্যাঁ, এখানে চার পিস রয়েছে। চার পিস কি দুইটা জোড়া বাচ্চা ভাই?
হ্যাঁ দুইটা জোড়া, দুই জোড়া বাচ্চা এগুলো আর কি, বাচ্চা বলতে হ্যাঁ হ্যাঁ বাচ্চা
মাশাআল্লাহ এগুলা বাচ্চা মাশাআল্লাহ। আমরা কিন্তু একটা জিনিস খেয়াল করে দেখলাম যে আসলে অন্ততপক্ষে যে কালারিং গোল্লা কবুতরের বাচ্চা কিন্তু অ্যাভেলেবেল পাওয়া যায় না, এগুলো হচ্ছে খুবই কম।
না,
এই জন্য হচ্ছে যে মানে বাচ্চা অনেকে কিনতে চাইলেও কিনতে পারে না, মানে রানিং ছাড়া উপায় নাই।
হুম হুম হুম
তো আজকে কিন্তু ভাইয়ের কাছে দুই জোড়া বাচ্চারও আছে, যদি কারো বাচ্চার প্রয়োজন থাকে ইনশাল্লাহ, যেহেতু বাচ্চার প্রাইসটা একটু কম থাকে, তো ইনশাল্লাহ এই চার পিস বাচ্চা এটা আসলে একজনই নিতে পারবে।
কম, হুম হুম
কিরকম দাম চাইতেছেন বলেন?
পনেরোশো টাকা।
চার পিস
হ্যাঁ বাচ্চা বলতে একদম বাচ্চা না, এগুলো হচ্ছে তিন চার পরে আছে, তিন পরে চার পরে, হ্যাঁ দুই জোড়া পনেরোশো।
মানে দুই জোড়া পনেরোশো। মাশাআল্লাহ দর্শক দেখেন দুই জোড়া অনলি পনেরোশো, সাতশো পঞ্চাশ টাকা করে জোড়া। অবশ্যই যা যা ডেলিভারি চার্জটা দিয়ে কবুতরগুলো সংগ্রহ করে নেবেন।
কি পরিমাণ ডাকে, হ্যাঁ দেখতে পাচ্ছেন, মানে অনেক অ্যাক্টিভ কবুতরটি, অনেক অ্যাক্টিভ মাশাআল্লাহ, দেখার মতো। ও তো হাতের উপরে ব্রিডিং করে দেওয়ার জন্য মানে ফুল প্রিপারেশনে আছে, দেখেন আপনারা। আশা করি আপনাদের পছন্দ হবে দর্শক বন্ধুরা, খুব সুন্দর একটি পেয়ার। দেখেন কবুতর দেখেন আপনারা, সাইজ দেখেন, কোয়ালিটি দেখেন। আমরা ছাইরা দিয়েও আপনাদেরকে দেখানো ট্রাই করবো ইনশাআল্লাহ। আপনারা দেখবেন সম্পূর্ণ ভিডিওটা, এনজয় করবেন। কবুতর কিনতে হবে ব্যাপারটা এরকম না, এনজয় করবেন। অ্যান্ড যত বেশি পরিমাণে ভিডিও দেখবেন ইনশাআল্লাহ, আমি মনে করি যে আপনাদের নিত্য নতুন আইডিয়া গ্যাদার হবে কবুতর সম্পর্কে ইনশাআল্লাহ। এই পেয়ারটা কত?
এটা একদম চোদ্দোশো টাকা।
এক হাজার চারশো টাকা, আরও একশো কম, মাত্র তেরোশো টাকা।
আচ্ছা আমি আরেকশো কমাই দিলাম রোজার উপলক্ষে তেরোশো টাকা। তেরোশো।
দর্শক বন্ধুরা এক হাজার তিনশো টাকা দাম থাকবে এই পেয়ারটি। আশা করি আপনাদের পছন্দ হবে ইনশাআল্লাহ। দর্শক বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি যে আরও একটা পেয়ারের একটা সিঙ্গেল নর। এই নটটা আমি শুরুতেই আপনাদেরকে এই কারণে দেখাচ্ছি, আপনারা দেখেন যে নটটার পায়ের মধ্যে মানে মোজা আছে, শুধু মোজা না, এটা কিন্তু ঝুপ্পা মোজা, ঠিক আছে, মানে একদম কোয়ালিটি ফুল। আসলে এই কোয়ালিটির কবুতরগুলো মিলানো সো টাফ। তো ভাই এক পিস পাইছে, এটার সাথে একটা মাদি রয়েছে, আমরা দেখাই দিই ইনশাল্লাহ।
এই যে মাদের একটু ডাক, নটা ডাকটা দেখে, হ্যাঁ
নটটা একটু ডাকটা দেখানো ট্রাই করতেছে বাচ্চা ভাই, আপনারা দেখতে পাচ্ছেন। এই যে ওরে ভাই, হ্যাঁ কিভাবে হিটটা দিল দেখছেন, সেই হিটের একটা নর।
হুম
আশা করি ইনশাল্লাহ আপনাদের পছন্দ হবে। যারা ভালো লাগে এই যাদের এই পেয়ারটা ইনশাল্লাহ যোগাযোগ করবেন। মাদিটা ভাই ছাইরা দিচ্ছে, আপনারা কবুতর দুইটা দেখেন। কবুতর যারা পালন করবেন, আমি বরাবরই একটা কথা বলে থাকি, আজকেও বলি যে যারা কবুতর পালন করবেন শখের বসে, আপনাকে বুঝতে হবে শখের বসে যারা কবুতর পালবেন আসলে তারা ওই দুই চার পাঁচ জোড়া কবুতর কোয়ালিটি ফুল পালবেন, ইনশাল্লাহ ভালো লাগবে, বেশি পালার দরকার নেই।
রাইট।
আর যারা খামার আকারে পালবেন তাদের আসলে কোনো নিয়ম নাই, আপনারা একশো পাঁচশো এক হাজার জোড়া যত খুশি পালতে পারেন। তো যাই হোক, এই পেয়ারটা কত?
এটা একদম আঠারোশো টাকা।
আঠারোশো। এই জোড়াটা এক হাজার আটশো ফিক্সড।
আঠারোশো, হ্যাঁ আটশো টাকা ফিক্স প্রাইস।
আচ্ছা, তো দর্শক দেখেন আপনারা কোয়ালিটি, কোয়ালিটি বিবেচনায় দামটা কম অথবা বেশি হয়, যার যে কোয়ালিটি পছন্দ হয় সেটা নিতে পারবেন। তো এই জোড়াটার ডাক আপনারা দেখতে পাচ্ছেন, এই জোড়াটা মাশাআল্লাহ অনেক সুন্দর ডাকাডাকি করে। আর স্পেশালি এটার কালারটা, এটাও গোল্লা কবুতর, বাট এটার যে কালারটা আপনারা দেখতে পাচ্ছেন এটা আসলে খুবই ইউনিক, বিশেষ করে বর্তমান সময়ের জন্য। কারণ হচ্ছে যে গোল্লা কবুতর আবার ইউনিক হয় কিভাবে? আসলে যখন যে জিনিসটা কম পাওয়া যায় এবং চাহিদা বেশি থাকে ওইটাই আসলে ইউনিক, আপনাকে বুঝতে হবে। এটা হচ্ছে নর, এটা হচ্ছে মাদি। ডিম বাচ্চা করা পেয়ার না,
হান্ড্রেড পার্সেন্ট এটা আশা করি পাঁচ ছয় দিনের মধ্যে ডিম পারবেন
পাঁচ ছয় দিনের মধ্যে ডিম পায়রা দিবে সবকিছু ঠিকঠাক থাকলে।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
বাচ্চা ভাই কত যেতেছেন জোড়াটা?
এটা আমি পনেরোশো নিচে সেল দিতাম না, বাট রোজার উপলক্ষে দুশো কম, তেরোশো টাকা।
রোজা উপলক্ষে দুশো কম তেরোশো টাকা ফিক্সড।
হ্যাঁ রাইট, Fix price.
দর্শক বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরও এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। আপনাদের পছন্দের একটি কবুতর, স্পেশালি আমার নিজেরও পছন্দের একটি কবুতর, কালদম কবুতর। অ্যান্ড শেপগুলো আপনারা দেখতে পাচ্ছেন। আমি যদি আপনাদেরকে একটু জুমিং করে দেখাই আপনারা দেখলে বিষয়টা ক্লিয়ার হবে না। এই যে দেখেন, এটা ইন্ডিয়ান কালদম না ভাই?
হুম হুম ইন্ডিয়ান কালো, এর সাথে দুইটা ডিম আছে।
ইন্ডিয়ান কালদম দর্শক বন্ধুরা, এবং এদের সাথে দুই দুটা ডিম রয়েছে, জমানো ডিম ইনশাল্লাহ আশা করি বাচ্চা ভাই জমানো ডিম।
হ্যাঁ হ্যাঁ, জমা ডিম, জমা ডিম,
অ্যান্ড আইসগুলো যদি আমি আপনাদেরকে আবারও দেখাই, দেখেন একদম স্টোন আইস, পাথর চোখের কবুতর, যেটা অরিজিনালি আপনার ওই কালদমের হয়ে থাকে। আর দুইটার দমগুলো কালো আছে তো একদম ফ্রেশ।
একদম কোনো মিসমার্ক নাই।
আচ্ছা দামটা কিরকম?
এটা পঁচিশশো টাকা একদম, রোজার উপলক্ষে দুশো ছাড়, আচ্ছা তিনশো ছাড়, বাইশশো টাকা।
একদম কত? দুইশো টাকা ছাড়, তিনশো ছাড়, বাইশশো, লাস্ট অ্যান্ড ফিক্সড।
হ্যাঁ হ্যাঁ, লাস্ট ফিক্স, কারণ দুটা ডিম আছে তো।
আচ্ছা দেখেন আপনারা দুইটা ডিম সহ বাইশশো টাকা। এইটা খুব একটা বেশি না, তারপরও অনেকের কাছে বেশি, কারণ অনেকে তো পনেরোশো টাকা দিলেও বেশি মনে করি।
আপনারা আমি
তো যাই হোক ইনশাল্লাহ, অবশ্যই অবশ্যই।
পনেরোশো টাকায় বাজারে তো আরো কমে পাওয়া যায়। সো আপনাকে কোয়ালিটিটা দেখতে হবে, প্রত্যেকটা ব্রিড প্রত্যেকটা জাতি সেটা কোয়ালিটির উপর ডিপেন্ড
তবে আমি চাই না কেউ কষ্ট পাক, যারা পনেরোশো না এক হাজার টাকায় বাজারে পাচ্ছেন তারা বাজার থেকেই নিয়ে নেবেন, সেটাই আপনার জন্য বেটার।
নিয়ে নেবেন। হ্যাঁ রাইট,
দর্শক বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরও এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। কবুতরের এই জোড়াটি আপনারা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে কালারিং রাজগোল্লার ব্ল্যাক কালারের কলস গলার একটা পেয়ার, সহজ কথায় আমরা যাকে কলসি গলা বলি,
একদম পুতুল সাইজ ভাই, একদম পুতুল দেখার মতো।
মানে দেখার মতো একটা পেয়ার,
মানে আপনারা চাইলে এটা কিন্তু ভালো একটা সুইকেজও সাজিয়ে রাখতে পারবেন।
শোকেসে সাজিয়ে রাখবে, তাই নাকি?
হ্যাঁ রাইট, অবশ্যই, কারণ এগুলো এগুলো সাজিয়ে রাখার জিনিসই, একদম কোয়ালিটি ফুল হান্ড্রেড পারসেন্ট মাশাল্লাহ মোটামুটি।
আচ্ছা আচ্ছা আচ্ছা। এবং সাইজটাও মাশাআল্লাহ ম্যাচিউরড, আপনারা দেখতে পাচ্ছেন।
হ্যাঁ
এখানে ডানে যেই কবুতরটা রয়েছে ওইটা মাদি, আর বামে যেটা রয়েছে এটা হচ্ছে নর কবুতর।
মাদি, হ্যাঁ নর, হ্যাঁ হুম, এটা দাম হচ্ছে আঠারোশো টাকা।
বাচ্চা ভাই পয়েন্টে আসেন, কত টাকা দাম রাখবেন? আঠারোশো এই জোড়াটা একদম থাকবে
হ্যাঁ রোজার উপলক্ষে আমি দুই হাজার সেল দিতাম, বাট এটা দাম আঠারোশো টাকা ফিক্সড।
আঠারোশো টাকা। দর্শক বন্ধুরা আপনারা কবুতর দেখবেন, চিনবেন, কোয়ালিটি বুঝবেন, দেন আপনারা স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বারে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। যার যে পেয়ারটা আপনাদের অ্যাবিলিটি অনুযায়ী, পছন্দ অনুযায়ী নিয়ে নেবেন। বন্ধুরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি, দেখাচ্ছি আরও এক জোড়া কবুতর। আর দেখতেই পাচ্ছেন এখানে একটা হচ্ছে ব্ল্যাক কালারের কালারিং রাজগোল্লা অ্যান্ড একটা হচ্ছে আকাশি কালারের কালারিং রাজগোল্লা। খুব সুন্দর একটা পেয়ার, আশা করি আপনাদের পছন্দ। ও ডাক শুরু করে দিচ্ছে মাশাআল্লাহ।
ভাই এটা হচ্ছে সিঙ্গেল not sell হবে। হ্যাঁ নটটা সেল হবে।
সিঙ্গেল শুধু নটটা, আচ্ছা এই জন্য নটটা ওর খেলা দেখাই দিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হুম হুম,
তো ইনশাল্লাহ আকাশি কালারের এই নটটা আজকের জন্য আমার বন্ধুদের জন্য কত টাকা দাম থাকবে?
এটা বারোশো টাকা, ছোট্ট করে বারোশো টাকা।
ছোট্ট করে বলছেন ভাই? আচ্ছা আচ্ছা, তো দর্শক এটা বারোশো টাকা দাম থাকবে ইনশাল্লাহ। যদি ভালো লাগে, পছন্দ হয়, মনে চায় দিলে টানে যোগাযোগ করবেন, নিতে পারবেন। বারোশো টাকার বিনিময়ে শুধু এই নটটা পাবেন, এই নটটা।
দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে একটা সিঙ্গেল কবুতর আছে, সিঙ্গেল একটা সম্ভবত নর এটা, হ্যাঁ সম্ভবত এটা একটা নর।
হ্যাঁ, এটা নরের প্রচুর ডাকে, আমি ডাক
আপনারা দেখতে পাচ্ছেন নরটার কোয়ালিটি। যদি কারো সিঙ্গেল নরের প্রয়োজন থাকে, অনেকেরই লাগে, আপনারা যোগাযোগ করে এই নরটি সংগ্রহ করে নেবেন। এই যে দেখতেই পাচ্ছেন নরটার গেট আপ আর নরটার যে সাইজ কোয়ালিটি আলহামদুলিল্লাহ অনেক সুন্দর। তো একদম টকটকে লাল রঙের মধ্যে, হ্যাঁ। আর সামনে যেটা আছে এটা কি মাদি নাকি?
চোখটা কিন্তু, হ্যাঁ না না এটা আমি ডাক দেওয়ার জন্য নটটা দেখাইছিলাম। নর প্রচুর ডাকে, নরের ডাকের ভিডিওটা আমার কাছে আছে, হ্যাঁ আপনি যদি দেখে চান।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এবং এই নরের কিন্তু আরেকটা বিশেষত্ব আছে, সেটা হচ্ছে যেগুলো যে এই নরের যেই একটা বৈশিষ্ট্য আছে সেটা অন্য কবুতরের খুব কম পাওয়া যায়, সেটা হচ্ছে এই নরের কিন্তু দুইটাই চোখ লাল।
মানে লাল চোখের নর।
হ্যাঁ, লাল চোখের এই গোল্লা কবুতর কিন্তু আপনারা সচরাচর দেখবেন না, তাই না? এগুলো কিন্তু দেখাই যায় না।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
সো যাদের এই লাল চোখের নর প্রয়োজন তারা এখানে নিতে পারে।
কত টাকা দাম চাচ্ছেন?
আর এই নরের কিন্তু ডাক, অনেকে ডাক দেখে তো কবুতরগুলো নেয়, ডাক আমার কাছে ডাকের ভিডিও আছে, আমি হয়তো আপনাদের এখানে দেখাতে পারিনি।
হুম হুম। আচ্ছা যাই হোক, কবুতর একটা বের হয়ে গেছিল আসলে, তো মাদিটা আসলে বের হয়ে গেছে, ওইটা ধরা হয়েছে।
হ্যাঁ, ওটা
তো ইনশাল্লাহ এই নটটা কত ভাই?
যাক, এটা হ্যাঁ, এটা যা বলতেছি, হ্যাঁ এটা মাদিটা যাবে না, ওটা নর আছে তো, নর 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 এখানে, হ্যাঁ নর নর এখানে।
এই যে এই যে মাদিটা, এই যে মাদিটা ধরে ফেলেছে। ও আচ্ছা আচ্ছা, নর আছে না?
যাও, যেটা বলতেছি সেটা হচ্ছে যে এটা চোখ হচ্ছে লাল।
আচ্ছা
এবং আমি আপনারা জানেন যে গোল্লা কবুতর নিয়ে আমি বহুদিন কাজ করতেছি, বহুদিন, এবং এই এই লাল চোখের কালারিং গোল্লাগুলো কিন্তু সচরাচর আমরা পাই না লাল চোখের।
হুম।
তো আপনারা যাদের লাল চোখের নর প্রয়োজন তারা নিতে পারেন। এটার প্রাইস রাখা যাবে একদম বারোশো টাকা, খুব রিজনেবল আছে। যাদের পছন্দ হবে ইনশাল্লাহ আশা করি থাকবে না, যার ভালো লাগবে নিয়ে নেবে।
দর্শক বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরও এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। অ্যান্ড এই পর্যন্ত আমরা যতগুলো কালারিং রাজগোল্লা আপনাদেরকে দেখাইছি এর মধ্যে আমার মনে হয় স্পেশালি যে এই কবুতরের জোড়াটা কিন্তু স্পেশাল, because এইটার হচ্ছে বুক সাদা, লেঞ্জা সাদা, মানে দমগুলো সাদা, বুকটাও সাদা, পিঠটা হচ্ছে কালো, মাথাটা হচ্ছে সাদা। দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে ডান দিকে যে কবুতরটা রয়েছে এটা হচ্ছে নর, বাম দিকে যে কবুতরটা রয়েছে এটা হচ্ছে মাদি। এক কথা অসাধারণ একটা জোড়া। পছন্দ হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনারা সংগ্রহ করে নেবেন। সারা বাংলাদেশ চৌষট্টিটি জেলা যে কোনো জায়গা থেকে নির্ভয়ে নিশ্চিন্তে আপনারা কবুতরগুলো টাকা পাঠিয়ে, মানে কবুতরের সিস্টেমটা হচ্ছে যে আপনাকে আগে টাকাটা পেমেন্ট করতে হবে ডেলিভারি খরচ সহ। অনেকেই ভয় পায়, স্পেশালি যারা নতুন। তো আসলে আপনাদের উদ্দেশ্যে একটা মেসেজ দিতে চাই যে আসলে ভয়ের কিছু নাই, কারণ এখানে আপনাকে কেউ ইনবক্সে ইনভাইট করে না। এটা হচ্ছে একটা প্রফেশনাল চ্যানেল অ্যান্ড প্রফেশনাল ব্যবসায়ীদের ভিডিওই করা হয়। সো যারা হচ্ছে নেবেন নিশ্চিন্তে নিতে পারেন। দামটা বলেন।
এটা দুই হাজার টাকা, কারণ হচ্ছে যে আমি বলি এটা দুটো লেজ সাদা, আর লেজ সাদা কবুতরগুলো খুব রেয়ার, সেটা যে কোনো কালার হতে পারে, কালো হতে পারে, লাল হতে পারে, আকাশি হতে পারে। এক দ্বিতীয়ত হচ্ছে এটা আজকে ডিম পারবে ইনশাআল্লাহ, আজকেই ডিম পারবে, আজকেই ডিম পারবে, এবং এর পাশে অলরেডি ডিম আছে, এই জন্য এটা আমি লাড়াচাড়া দিলাম না।
আজকের মধ্যে এটা ডিম পারবে।
তো আপনারা চাইলে ডিম সহ নিতে পারবেন। আর যেহেতু লেজ সাদা কবুতর একটু দাম একটু বেশি থাকে, এটা আপনারা তো সচরাচর জানেন। সো আমার মনে হয় যে দুই হাজার টাকা এই বর্তমানে বর্তমান বাজার অনুযায়ী এটা দুই হাজার টাকা পারফেক্ট একটা প্রাইস আছে। আপনারা যাদের পছন্দ হবে ইনশাআল্লাহ যোগাযোগ সংগ্রহ করে নেবেন।
বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরও এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। এটাও গোল্লা কবুতরের একটা পেয়ার। অ্যান্ড এই পেয়ারটা স্পেশালি আমি বলবো যে এই পেয়ারটা অবশ্যই আগে যোগাযোগ করে আপনারা সংগ্রহ করে নেবেন, because এই কবুতরটা আসলে থাকবে না, এর বেশ কিছু কারণ রয়েছে। সবচাইতে স্পেশাল কারণ হচ্ছে যে এটার কালার, কারণ এটার কালারটা একদম মাইন্ড ব্লোয়িং দেখার মতো। আর দ্বিতীয় কারণ হচ্ছে যে এই কবুতরটা পাওয়া যায় খুবই কম, সচরাচর পাবেন না। আর তৃতীয় কারণ হচ্ছে যে এই পেয়ারটার ডিম বাচ্চা নিয়ে কোনো প্যারা নাই, because already বাচ্চা ফুইটে গেছে কবুতর, আপনারা বাচ্চা সহ সংগ্রহ করে নিতে পারবেন। এই যে দেখেন, আমি বাচ্চাটা আপনাদেরকে একটু দেখাই।
বাচ্চারা উল্টে গেছে, দুইটা বাচ্চা ছিল, একটা বাচ্চা হয়তো ইয়ে গেছে।
এই যে দেখেন, মানে দুইটা বাচ্চা ছিল, একটা বাচ্চা অ্যাক্সিডেন্টলি হয়তো কিছু হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ আর এটা বাচ্চা সহ নিয়ে গেলে বাচ্চা খাওয়াবে।
তো যাই হোক, এই যে বাচ্চাটা আপনারা দেখতে পাচ্ছেন, বাচ্চা সহ নিলে বাচ্চাটা খাওয়াবে।
হ্যাঁ হ্যাঁ, যেখানে হারিয়ে দেবেন সেখানে বসে বলো, সমস্যা।
কয় টাকা চাইছেন ভাই?
এটা এক হাজার টাকা, মাত্র এক হাজার টাকা।
এক হাজার টাকা মাত্র। মাশাআল্লাহ দর্শক, কবুতরের জোড়াটা মাত্র এক হাজার টাকা। ইভেন একটা বাচ্চা আছে, নিয়ে নেবেন। দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। এটাও কালারিং রাজগোল্লা কবুতরের বুক সাদা কবুতরের একটা জোড়া দেখতে পাচ্ছেন। তবে এটার বুক সাদা হলেও লেঞ্জাটা কিন্তু কালো, ঠিক আছে। আগের জোড়াটা, আগে যে বুক সাদা জোড়াটা, ওইটার সাথে এটাই হচ্ছে সবচাইতে বড় পার্থক্য। আর দেখতে পাচ্ছেন এই পেয়ারটার মাদিটা পিছনে, আর এই যে এটা মাদি, আর ওইটা হচ্ছে নর কবুতর। হ্যাঁ বাচ্চা ভাই, এই পেয়ারটা ফুল রানিং আছে ইনশাআল্লাহ, ডিম বাচ্চা করা, গ্যারান্টি ওয়ারেন্টি তো থাকছেই।
হ্যাঁ হ্যাঁ ফুল রানিং। হ্যাঁ অবশ্যই।
ভাইয়ের কবুতর ডিম বাচ্চা গ্যারান্টি নিশ্চিন্তে নিতে পারেন। কীরকম দাম চাইতেছেন ভাই?
এটা পনেরোশো টাকা।
পনেরোশো টাকা, একদম এটা পনেরোশো টাকা, দামাদামি করা যাবে না।
হ্যাঁ একদম পনেরোশো টাকা।
যদি কারো ভালো লাগে, পছন্দ হয় ইনশাআল্লাহ যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে, কালারিং গোল্লা কবুতরের মধ্যেই দেখতে পাচ্ছেন এই পেয়ারটা। এটা হচ্ছে আপনার ওই black checker colour, black checker colour. এখানে ডান দিকে যেটা আছে ওটা হচ্ছে নর নাকি, আর বাম দিকে যেটা আছে ওইটা হচ্ছে মাদি কবুতর। দুইটা কবুতর দেখেন আপনারা দর্শক বন্ধুরা, পছন্দ যদি হয়, ভালো লাগে ইনশাআল্লাহ যোগাযোগ করবেন ভাইয়ের সাথে, নিতে পারবেন। সারা বাংলাদেশ চৌষট্টি জেলা যে কোনো জায়গা থেকে ডেলিভারি নিতে পারবেন। কথা আগেরটাই, ডেলিভারি চার্জটা যার যার পেয়ারটা যেটা নেবেন ডেলিভারি চার্জটা দিতে হবে। এই যে দেখেন ঝুটি মুটি আছে ইনশাআল্লাহ। বাচ্চা ভাই কত যেতেছেন?
এটা এক হাজার টাকা,
এক হাজার টাকা, একদম এক হাজার টাকা, ফিক্সড ফিক্সড দাম থাকবে।
একদম এক হাজার টাকা।
হ্যাঁ, দামাদামি করা যাবে না। একটু লাড়াচাড়া দিয়ে দেখাই। দেখেন কবুতরগুলো আসলে খুবই ছটপটা, কিন্তু আসলে ভয় পায় এখানে ঢোকার পর, অনেক সময় ভয় পায় অনেক কবুতর। তো দেখেন আপনারা এক হাজার টাকায় এই পেয়ারটা পাবেন, এক হাজার টাকা। সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। তো কবুতর দেখেন আপনারা, এটা হচ্ছে মূলত বোম্বাই কবুতরের একটা জোড়া, রেড কালারের বোম্বাই। দর্শক বন্ধুরা, খুব সুন্দর একটা পেয়ার, দুইটা কবুতরের size, quality, get up, standing position, colour combination সবকিছু আপনারা দেখেন। যদি ভালো লাগে, পছন্দ হয় ইনশাআল্লাহ যোগাযোগ করে নিয়ে নেবেন। এই যে এটা হচ্ছে মাদি কবুতরটা এই জোড়াটার, অ্যান্ড এটা হচ্ছে এই জোড়াটার নর কবুতর। এক কথায় অসাধারণ, টকটকে লাল।
এটা কিন্তু প্রচুর ডাকে, প্রচুর ডাকে, একদম টকটকে লাল, প্রচুর ডাকে।
হ্যাঁ, এবং এই পেয়ারটা কিন্তু আমি যেটা দেখলাম যে এটা অলরেডি ডিমও পারছে। হ্যাঁ, অলরেডি ডিমও পারছে, দুইটা ডিম সহ নিতে পারবেন ইনশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ দুটা ডিম আছে, ডিম সহ নিতে পারবে।
জাস্ট পছন্দ হলে নিয়ে নেবেন। কত যেতেছেন?
এটা আঠারোশো টাকা।
আঠারোশো টাকা একদম এটা।
হ্যাঁ একদম একদম
আচ্ছা, তো দর্শক এই পেয়ারটা একদম আঠারোশো টাকা, মানে এক হাজার আটশো টাকা ফিক্সড।
ঠিক।
দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। স্পেশালি এই পেয়ারটাও একদম পুতুলের মতো দেখতে, দেখার মতো। দর্শক বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন খুব সুন্দর। এখানে নরমাদি কোনটা কোনটা ভাই বাচ্চা ভাই?
জান একটা হচ্ছে নর, মানে ভাই ছেলে মেয়ে তো দেখলেই বোঝা যায়, দেখেন কি সুন্দর দেখা যায় মেয়েদেরকে।
আচ্ছা,
একটা মোটামুটি যে পায়রিগুলো আসলে দেখলেই বোঝা যায় এত পুতুলের মতো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ডিম বাচ্চা ওকে আছে ইনশাআল্লাহ।
মাশাআল্লাহ। হ্যাঁ হ্যাঁ, ডিম বাচ্চা ওকে আছে।
পেয়ারটাও রানিং মাস্টার পেয়ার।
হ্যাঁ, এটা আঠারোশো টাকা।
কীরকম দাম কেমনি কি যাইতেছে এই জোড়াটা?
হ্যাঁ, হুম, একদম থাকবে।
আঠারোশো একদম থাকবে।